মুহাদ্দিস হাফেজ মোহাম্মদ আব্দুর রউফ, MA master, MM double title, তাফসির ও হাদিস বিভাগ, খতিব, কাতলাহার কেন্দ্র জামে মসজিদ। প্রধান শিক্ষক, দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, টিওরপাড়া, সোনারায়, গাবতলী, বগুড়া। হুজুরের মোবাইল নাম্বার 01730208604।
আলোচনা করব ইনশাআল্লাহ। জেহাদ সম্পর্কে 500টিরও বেশি আয়াত রয়েছে, বাছাইকৃত কিছু আয়াত নাম্বার সহ ইনশাআল্লাহ আলোচনা করব। জেহাদ করা ফরজ, কাদের প্রতি জেহাদ করা ফরজ, কাদের প্রতি জেহাদ করা ফরজ নয়, এ সম্পর্কে কোরআনুল কারিম থেকে আয়াত নাম্বার সহ ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 244 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাহে জিহাদ করো, আল্লাহর রাহে তোমরা যুদ্ধ করো, জিহাদ করো। ওয়া'লামু আন্নাল্লাহা, আল্লাহ পাক বলেন, নিশ্চয় তোমরা জেনে রাখো, নিশ্চয় আল্লাহ পাক সামিউন বাসীর, আল্লাহ পাক সব কিছু শোনেন এবং সব কিছু দেখেন। বলেন সুবহানাল্লাহ। আজকে ইনশাল্লাহ আলোচনা করব এই জেহাদ সম্পর্কে। আল্লাহ পাক কোরআনুল কারিমের 500টিরও বেশি আয়াত নাজিল করেছেন জেহাদ সম্পর্কে। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জীবদ্দশায় 100টি সশস্ত্র জেহাদ করেছেন। কয়টি? 100টি সশস্ত্র জেহাদ সংগঠিত হয়েছে। তিনি 27টি যুদ্ধের সেনাপতি ছিলেন। কয়টি যুদ্ধের? 27টি যুদ্ধের সেনাপতি ছিলেন। সেনাপতি আমাদের বর্তমানে যদি যুদ্ধ হয়, যারা লিডার তারা কিন্তু পেছনে থাকবে, আর সেনাপতি মানে তিনি যুদ্ধের সম্মুখে ছিলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা 216 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুম, তোমাদের প্রতি ফরজ করা হয়েছে, কিতালু যুদ্ধ করা, জিহাদ করা, লড়াই করা, ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও তোমাদের নিকটে উহা অপছন্দনীয়। নিজের জীবনকে বাজি রাখিয়া জেহাদ করা, জীবনের মহাব্বত বড় মহাব্বত, নিজের জীবনকে বাজি রাখিয়া জেহাদ করা। আল্লাহ পাক বলেন, ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও তোমাদের নিকটে এটা অপছন্দনীয়, তবুও আমি আল্লাহ তোমাদের প্রতি জিহাদ করা ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। জিহাদ দুই প্রকার, জেহাদে খফি, জেহাদে জহিরি। জেহাদ শব্দের শাব্দিক অর্থ হলো সংগ্রাম করা, আন্দোলন করা, প্রচেষ্টা করা। পারিভাষিক অর্থ হলো আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য সশস্ত্র যুদ্ধ করা, এটা হলো পারিভাষিক অর্থ। ইনশাআল্লাহ কোরআনুল কারিম থেকে যে আলোচনা করতেছি, কোন কোন আয়াতের মাধ্যমে আল্লাহ পাক জেহাদ ফরজ করেছেন, 500টিরও বেশি আয়াত কোরআনুল কারিমে রয়েছে। বাছাই করা অল্প কিছু আয়াত অল্প সময় ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। সঙ্গে এটাও বলবো কাদের প্রতি জেহাদ করা ফরজ, কাদের প্রতি জেহাদ করা ফরজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। সূরা বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের প্রতি জিহাদ করাকে ফরজ করে দিয়েছি। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা যা অপছন্দ, তোমরা যা আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা যা অপছন্দ করো হতে পারে সেটাই তোমাদের জন্য কল্যাণকর, তোমাদের জন্য ভালাই। বলেন সুবহানাল্লাহ। ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, আর তোমরা যা পছন্দ করো হতে পারে সেটাই তোমাদের জন্য অকল্যাণকর, তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ ভালো জানেন, কিন্তু তোমরা তা জানো না। জিহাদ, বাংলাদেশে অনেক অমুসলিম রয়েছে, তাদের বিরুদ্ধে কি জিহাদ করতে হবে? অমুসলিমদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার 29 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হাক্কি মিনাল্লাযীনা উতুল কিতাবা হাত্তা ইউতুল জিজয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন 10 পারা সূরাতুত তাওবার 29 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাতিলুল্লাযীনা, কাতিলুল্লাযীনা, তোমরা কতল করতে থাকো, জিহাদ করতে থাকো, যুদ্ধ করতে থাকো। লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহকে যারা বিশ্বাস করে না, ওয়ালা বিল ইয়াউমিল আখির, পরকালকে যারা বিশ্বাস করে না তাদেরকে তোমরা হত্যা করতে থাকো, তাদেরকে কতল করতে থাকো। লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু, আল্লাহ পাক যেটা হারাম করেছেন, ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহ এবং তার রাসূল যেটা হারাম করেছেন তারা সেটা হারাম মনে করে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরাতুত তাওবার 29 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের প্রতি কিতাব নাজিল করা হয়েছে, আল্লাহ এবং রাসূল যেটা হারাম করেছে তারা ওই কিতাবও মানে না, যেটা হারাম করেছেন ওই হারামও তারা মানে না। আল্লাহ এবং পরকালকে যারা বিশ্বাস করে না তাদেরকে তোমরা যুদ্ধ করে তাদেরকে তোমরা হত্যা করতে থাকো। বলেন আল্লাহু আকবার। قاتلوا الذين لا يؤمنون بالله ولا باليوم الآخر ولا يحرمون ما حرم الله ورسوله ولا يدينون دين الحق من الذين أوتوا الكتاب حتى يعطوا الجزية عن يد وهم صاغرون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা পরকালকে বিশ্বাস করে না, আল্লাহ এবং রাসূল যেটা হারাম করেছেন হারাম হিসেবে মানে না, দ্বীন ইসলামকে সত্য দ্বীন হিসেবে যারা গ্রহণ করে না, তাদেরকে তোমরা জিহাদ করে তাদেরকে হত্যা করতে থাকো, তাদেরকে দুনিয়া থেকে উৎখাত করে দাও। তবে তারা যদি নত স্বীকার করে, যদি তোমাদের দেশে তারা যদি থাকে, তারা যদি সরকারকে যদি জিজিয়া কর দেয়, সরকারকে যদি ট্যাক্স দিয়ে থাকে, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের তোমরা ক্ষতি করতে পারবে না। তাহলে আমাদের দেশে যত অমুসলিম আছে, আমাদের দেশে শুধু আমরা মুসলমান আর হিন্দু তা নয়, মগ, গারো, চাকমা, কুকি, সাঁওতাল, আরও অন্যান্য ধর্মের অন্যান্য জাতির লোক আছে। তারা সরকারকে ট্যাক্স দেয়, জমি কেনার সময় সরকারকে খাজনা দেয়, ট্যাক্স দেয়। এই জন্য আপনি যে জেহাদের আয়াত শুনলেন আর তাদেরকে যেয়ে তরবারি দিয়ে যেয়ে তাদেরকে গর্দান কাটে দিবেন, এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। তা যদি সরকারকে ট্যাক্স দিয়ে সরকারের রাষ্ট্রে যদি থাকে, তাহলে অনর্থক অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
قاتلوا الذين لا يؤمنون بالله ولا باليوم الآخر ولا يحرمون ما حرم الله ورسوله ولا يدينون دين الحق من الذين أوتوا الكتاب حتى يعطوا الجزية।
এই জিজিয়াতা মানে হলো ট্যাক্স, জিজিয়া মানে হলো কর, ট্যাক্স। অমুসলিমরা যদি মুসলিম রাষ্ট্রে যদি বসবাস করে, তাহলে তারা যদি সরকারকে যদি ট্যাক্স দেয়, কর দেয়, তাহলে অমুসলিমদের জানমালের ক্ষতি করা যাবে না। কোন সময় ক্ষতি করা যাবে?
কোন সময় তাদেরকে আপনি ক্ষতি করতে পারেন সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 193 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ফাইন কাতালুকুম ফাকতুলুহুম কাযালিকা জাযাউল কাফিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 193 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফা মানে অতঃপর, ইন মানে হলে যদি, কাতালুকুম তারা যদি তোমাদের বিরুদ্ধে যদি যুদ্ধ করে, তোমাদেরকে হত্যা করে, তোমাদের বিরুদ্ধে যদি সংগ্রাম করে,
কাতালুকুম ফাকতুলুহুম
তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। ও মুসলিমরা যদি মুসলমানদের বিরুদ্ধে যদি যুদ্ধ করে, তাহলে মুসলমানগণ ও মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
কাযালিকা জাযাউল কাফিরিন,
এটাই হলো কাফেরদের প্রতিদান। বলেন সুবহানাল্লাহ। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 190 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 190 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহের পথে জিহাদ করো। ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনাকুম, ওই অমুসলিমরা যদি তোমাদেরকে যদি যুদ্ধ করে তোমাদের বিরুদ্ধে, তোমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করিয়া যাও আল্লাহের পথে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলিমরা যদি মুসলমানদের বিরুদ্ধে যদি জিহাদ করে, যুদ্ধ করে, তাহলে মুসলমানদেরও কর্তব্য তাদের সঙ্গে জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে। সুতরাং
ওয়াল্লাহু লা ইউহিব্বুল মু'তাদিন,
আর আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সুতরাং তারা যদি জেহাদ করে তাহলে তাদের বিরুদ্ধে জেহাদ করতে হবে। অনর্থকভাবে আপনি কোনো অমুসলিমের ক্ষতি করবেন, আল্লাহ পাক সেটা পছন্দ করেন না।
আজকে জেহাদ সম্পর্কে আলোচনা করতেছি। জেহাদ করা ফরজ। সূরাতুত তাওবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন কাদের বিরুদ্ধে জেহাদ করতে হবে। সূরাতুত তাওবার 73 নম্বর আয়াত, 10 পারা সূরাতুত তাওবার 73 নম্বর আয়াত এবং 28 পারা সূরাতুত তাহরিমের 9 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, জাহিদিল, আপনি জিহাদ করুন, যুদ্ধ করুন, কুফফার, কাফেরদের বিরুদ্ধে, ওয়াল মুনাফিকিনা, মুনাফিকদের বিরুদ্ধে,
ওয়াগলুয আলাইহিম,
এবং তাদের প্রতি আপনি কঠোর হয়ে যান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, কাফেরদের বিরুদ্ধে এবং মুনাফিকদের বিরুদ্ধে আপনি জিহাদ করতে থাকুন
এবং তাদের প্রতি আপনি কঠোর হন, নরম নরম হন না, তাদের প্রতি আপনি কঠোর হন।
ওয়া মাওয়াহুম জাহান্নাম,
ওই কাফেরদের মুনাফিকদের জায়গা হলো জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। কাফেরদের এবং মুনাফিকদের আবাসস্থল হলো জাহান্নাম।
ওয়া বিসাল মাসির,
আর সেই আবাসস্থল কতই না নিকৃষ্ট আবাসস্থল। সুতরাং নবী, আপনি কাফেরদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে আপনি সশস্ত্র জেহাদ করুন। আল্লাহর রাসূল জীবদ্দশায় আমরা জানি তিনি রহমতের নবী, কিন্তু কাফেরদের বিরুদ্ধে সশস্ত্রভাবে তিনি জেহাদের সেনাপতি ছিলেন, জেহাদের সামনে তিনি অগ্রসর ছিলেন। তরবারি নিয়ে 27টি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। কয়টি যুদ্ধে? 27টি যুদ্ধ। আল্লাহ রাসূল জীবদ্দশায় 100টি যুদ্ধ হয়েছে, 27টি যুদ্ধ তিনি নিজেই সাহাবীদের সামনে একবারে তরবারি নিয়ে তিনি কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে জিহাদ কোন সময়, কোন পর্যন্ত জিহাদ করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 193 নম্বর আয়াতে, 192 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন, 193 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله فإن انتهوا فلا عدوان إلا على الظالمين।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 193 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম, তোমরা কতল করতে থাকো, তোমরা জিহাদ করে যুদ্ধ করে তোমরা কতল করতে থাকো, হাত্তা যে পর্যন্ত না, লা তাকুনা ফিতনাতুন, যতক্ষণ পর্যন্ত ফিতনা দূর না হয়ে যায়।
যতক্ষণ পর্যন্ত সমাজে ফেতনা দূর না হবে, রাষ্ট্রীয়ভাবে ফেতনা দূর না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ চালিয়ে যাবে। হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ,
যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ চালিয়ে যাবে। ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলায যালিমিন।
আর তারা যদি, ইসলামের শত্রুরা যদি, তারা যদি আত্মসমর্পণ করে,
তারা যদি যুদ্ধ থেকে বিরত থাকে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তারা যদি বাধা প্রদান যদি না করে, তাহলে তোমরা তাদের প্রতি কোনো আক্রমণ করবে না।
সুতরাং আজকে জেহাদ সম্পর্কে আলোচনা করতেছি। জেহাদ কাদের প্রতি ফরজ সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার 41 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
10 পারা সূরাতুত তাওবার 41 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইনফিরু, তোমরা বের হয়ে যাও, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা যুদ্ধ করার জন্য বের হয়ে যাও। তোমরা যদি হালকা অবস্থায় থাকো, খিফাফাও, তোমরা যদি হালকা অবস্থায় থাকো, ওয়া সিকালাও, তোমরা যদি ভারী অবস্থায় থাকো, যে কোনো অবস্থায় থাকো না কেন, ছোট বড় বৃদ্ধ সবাই আল্লাহর রাস্তায় জেহাদ করার জন্য তোমরা বের হয়ে যাও।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটাই তোমাদের জন্য উত্তম, তোমরা যদি সেটা বোঝো। কোনো ব্যক্তি, কোনো সম্প্রদায় যদি জেহাদ যদি ছাড়িয়ে দেয়, সে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার 39 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে, কোনো মুসলমান জাতি জেহাদ যদি ছাড়িয়ে দেয়, ওই মুসলমানের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জাতিকে হিদায়াত দিয়ে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য, জেহাদ করার জন্য তাদেরকে প্রস্তুত রাখিয়ে দেবেন স্বয়ং। আল্লাহুম্মা আমিন। যেমন দেখেন আফগানিস্তান, কোরআনের আইন সেখানে চালু হয়েছে। কিছুদিন পূর্বে তারা ভাত পায় নাই, এখন আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এই ভারতবর্ষের ভিতর তাদের টাকার দাম বেশি। আর তারা যে এই যে ব্যাটারির ভিতর যে পাউডার রাখে, পাউডার ব্যাটারির ভিতরে যে মূল্যবান পাউডারটা লাগে, আল্লাহ পাক তাদেরকে পাউডারের এই পাহাড় দান করেছেন, পাহাড়কে পাহাড় ওই পাউডার তারা ফ্রিভাবে পাইতেছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা লাকিতুমুল্লাযীনা কাফারু ফাদারবার রিকাব হাত্তা ইযা আসখানতুমুহুম ফাশুদ্দুল ওয়াসাক ফাইম্মা মান্নান বা'দু ওয়া ইম্মা ফিদাআন হাত্তা তাদাল হারবু আও সারাহা যালিক। 26 পারা দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল মুহাম্মাদের দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার হলো 4। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা জিহাদের ময়দানে যখন অমুসলিমদের যখন তোমরা মুখোমুখি হয়ে যাবে, সামনাসামনি হয়ে যাবে, তাদের প্রতি কোনো দরদ করবে না, তাদের গর্দারে তোমরা তো অস্ত্র দিয়ে আঘাত করবে। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত তারা অস্ত্র সমর্পণ না করে, তারা যখন অস্ত্র সমর্পণ করবে তখন তাদেরকে তোমরা কষে বাঁধবে, তাদেরকে দয়া করে ছাড়া দিতে পারো, অথবা তাদেরকে যদি দয়া করে ছাড়ে না দাও তাহলে তাদেরকে বিনিময় নিয়ে, অর্থের বিনিময় নিয়ে তাদেরকে তোমরা ছেড়ে দিবে। যতটুকু বলা হলো, আমাদেরকে আল্লাহ পাক আল্লাহর রাহে জীবন দেওয়ার জন্য, জান দিয়ে মাল দিয়ে আল্লাহর রাহে এরকমভাবে সংগ্রাম করার জন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক হিসেবে কবুল করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. واقتلوهم حيث ثقفتموهم وأخرجوهم من حيث أخرجوكم والفتنة أشد من القتل ولا تقاتلوهم عند المسجد الحرام حتى يقاتلوكم فيه فإن قاتلوكم فاقتلوهم كذلك جزاء الكافرين. فإن انتهوا فإن الله غفور رحيم.
وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله، فإن انتهوا فلا عدوان إلا على الظالمين. الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص، فمن اعتدى عليكم فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم، واتقوا الله واعلموا أن الله مع المتقين. صدق الله المولانا العظيم.
মাওলানা মুহাদ্দিস হাফেজ মোহাম্মদ আব্দুর রউফ, MA master, MM double title, তাফসির ও হাদিস বিভাগ, খতিব, কাতলাহার কেন্দ্র জামে মসজিদ। প্রধান শিক্ষক, দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা, টিওরপাড়া, সোনারায়, গাবতলী, বগুড়া। হুজুরের মোবাইল নাম্বার 01730208604।